I don't destroy.
Hello hello পোলাপানেরা, কেমন আছো সবাই?
I invent.
আশা করি তোমরা অনেকেই ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো আমরা ফ্রি ফায়ারের ভিডিও ম্যাচ স্টার্ট করে ফেলেছি। Let's go ভাই, আজকে তো মজা হবে খেলাটা, মজা মজা। তোমরা শুধু শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকো, আর ভিডিওটাকে ভাই 10-15 হাজার লাইক করে দিও ভাই। এই দেখো ভাই, আমার মস্টার গুলো নিয়েছি আমি। আইয়ে ভাই, টিম আপ নেবো ভাই, টিম আপ নেবো, লাস্টে আমি মেরে ফেলবো ভাই, টিম আপ নেবো ভাই, let's go. ও ভাই, ওই করতেছে, let's go ভাই, ওই দেখো। ওকে ভাই, ওকে না আমি মাকড়সার জাল দিয়ে আমি ও যেন না আসতে পারে তাই আমি যেন মরে যাবো। ওকে let's go ভাই। ওকে ভাই, আমার মরার চেষ্টা করতে হবে ভাই। কি হলো ভাই, ও আমাকে মারতে, ও মানে বুঝতে পারে না। Let's go ভাই, আবারও টিম আপ করবো ভাই, টিম আপ, টিম আপ। আমার জানো টিম আপ করতে অনেক ভালো লাগে ভাই। Let's go. ওকে ভাই, টিম আপ করছে ভাই, team up, team up, team up, team up, team up, team up. Okay ভাই, এবার আমি জিতবো ভাই, আমি হারবো ভাই। ও যদি আসে তাহলে ওই মাকড়সার কামড় খাবে ভাই। আর গাইস, আমি না মরার চেষ্টা করবো না ভাই, let's go. শেষ ভাই। আমি না একটা জিনিস করবো জানো, আমি না মরার চেষ্টা করব, কিন্তু মরার চেষ্টা করব না, জাস্ট ও মরবে তারপর আমার হেল্প বেড়ে যাবে ভাই। Let's go. আমি আমার বন্ধুরা খালি বেঁচে থাকবো ভাই। তাতে ভাই 15,000 লাইক করে প্লিজ ভাই, 15,000 লাইক করে ভাই। তোমরা লাইক করছো না কেন? একটা করে লাইক করলে তো 15,000 হয়ে যায়। ওকে ওকে, কিউট লাগছে আমার।
আমি এবার মরবো ভাই। ইয়ে ভাই, let's go. এটা তো এভাবে করতে করতে আমার হেলথ বেড়ে যাবে ভাই, let's go. ও ভাই, আমরা দুজনে তো মরে গেলাম। ভাই খেলা কিন্তু জমতেছে আস্তে আস্তে, না? তোমাদের কি মনে হয় ভাই? কমেন্টে এক্ষুনি বলো ভাই। তোমরা ভাই লাইক করছো না ভাই? তাড়াতাড়ি 15,000 লাইক করে দাও প্লিজ ভাই। Team up team up team up করতে করতে ওকে ছাড়বো না। ও আচ্ছা, এবার মনে হয় করছে ভাই, মেরে ফেলবো নাকি ওকে? আর একটু ক্ষমা চাই, ক্ষমা চাই, একটু মেরে ফেলি। ক্ষমা চাই আমার কাছে, ক্ষমা চাই, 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 ক্ষমা চাই। আসো, এবার আমি মরবো। ও ভাই, ও আসছে না কেন? আজকে তো আমি 12টা বাজাবো। ভাই ও ভাই, খেলাতে জমতেছে আস্তে আস্তে। এখানে মনে করছে যে ওকে আমি মাইরে ফেলবো। তোমাদের কি মনে হয় ভাই? কমেন্টে অবশ্যই বলবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ওকে, সবাই? ভালো আছো। আচ্ছা, আমি এমন একটা গেম খেলবো, আজকে তোমাদের মনে ভরে যাবে। Let's go ভাই, আজকে তো মজা হবে অনেক। খেলা তো ভাই জমছে তাই না? খেলা তো আস্তে আস্তে অনেকই জমতেছে। দুর্গেতা দুর্গেতা দুর্গেতা, let's go let's go ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার সময় নেই ভাই। হ্যাঁ, noob player, pro player, let's go ভাই। একটা হেডশট মেরেই ভাই মরে গেল ভাই। হোয়াট ভাই, একটা হেডশট মেরে ভাই আমি মরে গেল ভাই। মনে হয় আসলে কি একটা বলদ আছে ভাই, ওরা খেলতে পারে না আমার দেখে মনে হচ্ছে ভাই। তোমাদের কি মনে হয় ভাই? কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না ভাই। হ্যাঁ ভাই, টিম আপ করতে গিয়ে আমি জিতে গেছি ভাই। Let's go. খেলাতে কিন্তু অনেক মজা লাগছে আমার। Let's go. দেখতে পাচ্ছ আমার বুদ্ধিটা কত প্রো। এবার আমরা আর কোনো টিম আপ করবো না, ডাইরেক্ট মেরে ফেলবো ভাই। Let's go. ওকে ভাই, let's go. এই দেখো ভাই, আমার কিন্তু আস্তে আস্তে অনেক কিছু বাড়ছে, আর তো আসছে না ভাই, কি করবো ভাই। দেখো আমার কিন্তু 31 লেভেল থেকে 32 লেভেল না কি হয়, 32 লেভেল হয়ে যাচ্ছে ভাই। ও ভাই, সেটাই তো আমার পছন্দের গুলিটা। হোয়াট, এটা তো আমার পছন্দের গুলিটা। এটাও এই আমি বলছি ভাই, আমার কোন পছন্দের গুলিটা কোনটা তোমাদের কাছে দেখাচ্ছি। প্রথমটা তোমাদেরকে দেখাচ্ছি যে এটা আমার পছন্দের, তারপরে এটা আমার পছন্দের, তারপরে এটা আমার পছন্দের, এটা আমার তো ভাই অনেক পছন্দের ভাই, অনেক পছন্দের। এটা আর হলো এটা, এটা আর এটা অনেক পছন্দের ভাই, আমার অনেক পছন্দের। আরো দেখাচ্ছি ভাই তোমাদেরকে, এই যে এটা, এটা, এটা আমি নিয়েছিলাম, এটাও অনেক পছন্দের। যদি লাল হয় তাহলে তো আমার অনেক পছন্দের, যদি হলুদ বা কোনো কালারই না হয় তাহলে তো আমার পছন্দের না।
আরো দেখাচ্ছি ভাই তোমাদেরকে আমার কোন কোন গুলির ব্যথা। আবে কোন কোন গুলির ব্যথা না ভাই, কোন কোন গুলির পছন্দ আমার সেটা। এটা আবার কোন গুলি? এটা তো আমি আশেপাশে দেখি নাই, হয়তো দেখেছি কিন্তু মনে পড়ছে না আমার, আমি জানি না ভাই এটা কি। এটাকে তো আমি অবশ্যই দেখেছি ভাই, এটা দিয়ে আগুন বের হয়, এই রকেটের মতো বের হয়। আরো দেখাচ্ছি ভাই। ও হ্যাঁ আগুন, ভাই এটা তো বেশি একটা ভালো না। ওকে আর আরো দেখাচ্ছি তোমাদেরকে। এটা তো দেখেছি আগুন বের হয় ধুম ধুম করে, আবার মাঝে মাঝে গুলি বের হয়। ওকে তোমাদেরকে তো দেখানো শেষ, আমি কোনটা কোনটা পছন্দ করি সেটা তো দেখানো শেষই।
I don't destroy, I invent.
তো এখন আবার গেমটাকে স্টার্ট করছি ভাই, let's go. ওকে আমাদের গেম স্টার্ট হয়ে গেছে ভাই। ওকে ভাই আজকে তো খেলা জমবে, এই চাকুটা থাকতে তো একবারে ডাইরেক্ট খেলা জমবে ভাই। চাকুটা যদি একদম থাকে ভাই, let's go. আমরা আগে টিম আপ করে নেবো, let's go. ও ভাই টিম আপ করে লাভ কি ভাই, ওর কাছে তো। ও ভাই আমি তো অনেক ভয় পেয়ে গেছি। দাঁড়াও। ও ভাই ওর মনে হয় নেটের সমস্যা ভাই। হ্যাঁ ভাই নেটের সমস্যা দেখাচ্ছে ও। ভাই হেডশট ভাই, কত সুন্দর একটা হেডশট দিয়ে ফেললাম না, কি মনে হয় তোমার? Let's go ভাই, আজকে গেম প্লেটা তো অনেক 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 জমতেছে ভাই। ওর নেটওয়ার্ক খারাপ ভাই, ওর নেটওয়ার্ক খারাপ। আবে কোথায় যাচ্ছে ভাই? আমার নেটওয়ার্ক খারাপ নাকি? না ভাই আমার তো নেটওয়ার্ক খারাপ না। কোথায় চলে যাচ্ছে ভাই? ভয়ে পালাচ্ছে নাকি? কোথায় গেল? আবার নিজের জায়গায় গিয়ে দেখি তো।
যদি থাকে তাহলে এটা মারবো। না ভাই থাকে না। ও ভাই কত স্পিড একটা দৌড় দিছে। এই এসে পড় না ভাই, তোকে আমি মারবো। আবে কোথায় চলে গেলি? আমার না একটা কথা উচিত ছিল ভাই, ওকে না আমার মাকড়সার জাল দেওয়া উচিত, না হলে ও রেখে অনেক অনেক জায়গায় যেতেই থাকবে, অনেক অনেক জায়গায় যেতেই থাকবে ভাই। Let's go ভাই, মাকড়সার জাল তো দিয়েই ফেলেছি। ওকে ভাই নুবড়া পাখি, let's go. তোমরা তো জানোই আমি কতটা প্রো হয়ে গেছি। আর গাইস আমি তো এমনিতেই ফ্রি ফায়ারের ভিডিও অনেকটা ফুল করে ফেলেছি, আর তো ফ্রি ফায়ারের ভিডিও আর আসবে না, কারণ অনেকগুলো ফুল ভিডিও বানিয়ে ফেলেছি, তাই আর ভিডিও বানাবো না ফ্রি ফায়ারে। বানাবো একবারের জন্য বানাবো না, তোমরা আবার কষ্ট পেও না ভাই, এটা কষ্টের কিছু না। মানে ফ্রি ফায়ারের ভিডিও অনেকটা ফুল হয়ে গেছে তো তাই ভাই। ও ভাই হেডশট ভাই, ও তো নুব ভাই, নুব নুব মানে নুব খেলতে পারি না। তোমাদের কি মনে হয় নুব? ভাই সত্যি সত্যি আমার নেটওয়ার্ক খারাপ না ভাই? ভাই হেডশট লাগাই দিলে, বাহ, এতক্ষণ পর আমাকে হেডশট লাগাইছে ভাই। Let's go ভাই। আমি হেডশট লাগাতে একটু কষ্টের কথা ছিল। আমি মিঠু কথা বলতেছে, মিঠু তোমাদেরকে অন্য ভিডিওতে শেয়ার করে দিব না আমার মিঠু কিভাবে কথা বলে, মানে আমাদের পাখি কিভাবে কথা বলে। ও বা প্রো প্লেয়ার, বা ও কাকে মারতেছিল ভাই? ও কাকে মারতেছিল কে জানে ভাই, কাকে মারতেছিল ভাই। অনেক হাসি ওঠে যখন আচ্ছা বেশি কথা বলে আবার কিন্তু সাহস কম হয় না। দেখছো ভাই আমাকে মেরে ফেলো ভাই, আমি সাথে পারবো না কি মনে করেছো ভাই তোমরা? আমার তো 4 পয়েন্ট, আর একটা পয়েন্ট হলে তো আমি তো জিতেই যাবো ভাই। আমার মাত্র 2 পয়েন্ট ভাই, হারলে কি হয়েছে ভাই?
ওকে ভাই, আমার লাল লাল পছন্দের গুলিটা এসেছে ভাই। ও ভাই সব আমি তো ভয় পেয়ে গেছি ভাই, আমি মনে শেষ। দেখতে পাচ্ছ আমি কতটা প্রো? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি কমেন্টে প্রো বলো। আর তোমরা 15,000 লাইক করে দাও ভিডিওটাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওটাকে 15,000 like করে তাড়াতাড়ি।
I told you my invention would bring you booyah!
সো গাইস, আজকের মতো ভিডিওটা এটুকুই থাক, পরের ভিডিওতে আবার দেখা হবে। এই পর্যন্ত আর ভিডিও আসবে না, পরে আবার অন্য অন্য ভিডিও করব, পরে আর আসবে না ভাই, তোমরা কিছু মনে করবে না ভাই। ফ্রি ফায়ারের ভিডিও তো অনেকটা ফুল হয়ে গেছে, তাই আমি কি কি করবো আর, অনেকটা ফুল হয়ে গেছে, তাই আর ভিডিও বানাবো না ফ্রি ফায়ারের। তোমরা আগে লাইক করো, তারপরে বানাবো। 15,000 লাইক কমপ্লিট হয়ে গেলে তারপরে বানাবো। তোমরা যদি চাও আমি free ফায়ারের ভিডিও বানাই, তাহলে কমেন্টে জানাও ভাই, আর যদি না বানাই তাহলে কমেন্টে জানাও, তাহলে তো আমি বুঝতে পারবোই।
I don't destroy, I invent.
ওকে ওকে বুঝতে পারবো। আর আজকের মতো ভিডিওটাকে এটুকুই থাক, আবার এক মাস পরে Free fire আসছে।
I don't destroy, I invent.
তো tata, bye bye.
I don't destroy, I invent.